জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে নক্ষত্র সিরিজ চলছিল, সেই নক্ষত্র সিরিজে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র। এই জ্যেষ্ঠা নক্ষত্রে যদি কোনো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে থাকে, তাহলে সেই ব্যক্তিদের চরিত্রের মধ্যে কী কী লক্ষণ বা গুণ পাওয়া যাবে এবং এরা কোন কেরিয়ারে বেশি সাফল্য লাভ করে এবং এদের যে উন্নতি বা ভাগ্য বৎসর কোন বৎসরে এদের বেশি ভাগ্য উন্নতি দেখা দেয়, সেই বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। জ্যেষ্ঠা নক্ষত্র অধিপতির হল বুধ গ্রহ এবং এই নক্ষত্রটি ষোলো ডিগ্রি একচল্লিশ মিনিট পর্যন্ত তিরিশ ডিগ্রি তক বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু এই নক্ষত্রটি পড়ে। জ্যেষ্ঠা নক্ষত্রের প্রতীক চিহ্ন হল গোলাকার তাবিজ বা ঈশ্বরের দ্বারা সুরক্ষিত বা কবচ কুণ্ডল। হয়তো অনেক দেবদেবীর কানে আমরা দেখে থাকি যে এই কানে যে আমাদের যে গোলাকার আকৃতি যে কবচ থাকে বা বা গোলাকার যে তাবিজের মতো থাকে, সেই গোলাকার তাবিজকে কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্র কন্ট্রোল করে। তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভগবান একটা সুরক্ষা কবচ কিন্তু জন্মসূত্র থেকে এদের কিন্তু পাঠিয়ে দেয় সাথে। এই কবচ কুণ্ডল কিন্তু সেই বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মৃত্যুর হাত থেকে কিন্তু ফিরিয়ে নিয়ে আসার ক্ষমতা রাখে। হয়তো সাপোজ দেখা গেল যে একজন জ্যেষ্ঠা নক্ষত্র পথে হয়তো যাচ্ছে মোটর সাইকেল বা কিংবা সাইকেল কিংবা হেঁটে, সেক্ষেত্রে গাড়ি এসে হয়তো তার সাইকেলটাকে মেরে দিল, সাইকেলটা তার সামনে কিন্তু চুরমার হয়ে গেল, কিন্তু সে কিন্তু কি কোনো কিছুই তার কিন্তু হলো না। এই যে একটা জিনিস যাকে বলে, এই ঘটনায় কিন্তু বেশিরভাগ বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ঘটে গেছে। কারণ দু হাজার বারো সাল থেকে প্রত্যেকটি বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। এমন কোনো বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা নেই যে বলতে পারবে যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আসিনি। কারণ এদের কিন্তু একটাই হয় যে মৃত্যুর মুখ মৃত্যুতুল্য ভগবান এদের কষ্ট দেয় ঠিকই, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসে এই কারণেই, এই কবচ কুণ্ডলের জন্যই। তাহলে ভগবান কিন্তু এতটাই যে বৃশ্চিক রাশি জাতকদেরকে যে ভালোবাসে, এক্ষেত্রে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। সে জানে যে বৃশ্চিক রাশি জাতক জাতির ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে, সে আগের থেকে কিন্তু ভাবনা চিন্তা করে এই সুরক্ষা কবচ কিন্তু দিয়েই পাঠায়।
এখন আমি জানবো যে একজন জ্যেষ্ঠা নক্ষত্রের জন্মজাতক বা জাতিকাদের চরিত্র কেমন হয়। জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম ব্যক্তির গুণ হল সমাজে এদের কিন্তু খুব মান এবং সম্মান থাকে। সেই মান এবং সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে, কোনো যেমন না দাগ না থাকে লাগে বা কেউ না লাগাতে পারে, এবং যতদিন অন্তর সে বেঁচে থাকে পৃথিবীতে সবসময় কিন্তু সে একটাই চিন্তা করে যে আমার মান সম্মানে যেমন না কেউ কোনো ঠেস বা আঘাত পৌঁছাতে না পারে, এবং সেই মান সম্মান যেমন আমার বংশ পরম্পরায় চলে আসে। এটাই কিন্তু সব সব সময় জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিরা কিন্তু মনে মনে ভাবনা চিন্তা করে। আর একটা যে লক্ষণ হলো যে অনেক জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিরা হয়তো ভাবে যে আমাকে নিয়ে অন্য মানুষেরা কি ভাবছে বা কি চিন্তা করছে, এটা কিন্তু সবসময় এরা কিন্তু মনের ভিতরে কল্পনা করে যে রাস্তায় যদি চলছি, সে রাস্তায় চলার সময় আমাকে কে কটা মানুষ হয়তো আমাকে দেখলো এবং দেখার পর আমাকে আমার নিয়ে কি আলোচনা করছে, আমাকে নিয়ে কি ভাবছে এরা, এটা কিন্তু অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা কিন্তু সবসময় কিন্তু কল্পনা করে। আর এদের কিন্তু একটা জিনিস, যদি কোনো কিছু এরা কিন্তু স্থির করে, যদি একটা স্থির করে যে আমাকে এই জায়গাটা পৌঁছাতে হবে, এরা কিন্তু জান প্রাণ লাগিয়ে দেবে, এরা কিন্তু ঘুরে আসবে না, কাজটা হাসিল করে কিন্তু সে ফিরে আসবে। তাতে কিন্তু হাজার বাধা আসুক, তাদের কিন্তু তাদের কিছু এসে যায় না, কারণ তাদের লক্ষ্যটাই হলো স্থির। আর এরা যদি কোনো সাপোজ আর কি কোনো ব্যক্তির সঙ্গে যদি কথা বলে এরা, সেক্ষেত্রে কিন্তু এরা কিন্তু চোখে চোখ রেখে কিন্তু কথা বলবে, চোখ নামিয়ে কিন্তু কথা বলবে না এরা। এটাই কিন্তু লক্ষণ। এরকম লক্ষণ দেখলে কিন্তু বোঝা যাবে এই জাতক বা জাতিকা কিন্তু বৃশ্চিক রাশি এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে। চোখে চোখ রেখে এরা কিন্তু অবশ্যই কথা বলবে, চোখ এরকম মাটিতে নামিয়ে কিন্তু সে কথা বলবে না। আর এরা যদি কাউকে পছন্দ করে তাহলে কিন্তু বলতে দেরি করে না, এরা কিন্তু যে চট করে বলে দেবে তাকে যে আমি পছন্দ করি বা যাই কিছু করুক না কেন, সে কিন্তু বলে রাখ বলে দেয়। এরা কিন্তু মনের মধ্যে সেটাকে লুকিয়ে রাখতে পারে না জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তি ব্যক্তিরা। আর কোনো মানুষকে যদি এরা কোনো পরীক্ষা করে, হয়তো ধরো কোনো একটা কাজের সাইডে গিয়ে সে গিয়েছে, হয়তো কোনো মানুষ হয়তো সে কাজটা করতে পারছে না, তা কিন্তু সে কিন্তু দেখবে না, যে পরীক্ষা করে দেখবে না যে সে কাজটা কেন পারছে না, তাকে কিন্তু গিয়ে সাহায্য করবে যে তুমি ছাড়ো, এই নয়, এইভাবে নয়, এইভাবে করো। একটা কিন্তু বিশাল গুণ জ্যেষ্ঠা নক্ষত্রের, তা কিন্তু শিখিয়ে পড়িয়ে দেবে।
যে হয়তো না যে ও পাচ্ছে না, ও ছেড়ে দাও, আমি সামনে এগিয়ে যাব কাজটা করে, এ কিন্তু সেটা করবে না, তোমাকে শিখিয়ে দেবে। ও যেদিকে যাবে তোমাকে পেছনে পেছনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, হয়তো তোমার টাং খিঁচবে না যে আমি উঠতে পারছি না তোমাকে ফেলে দেবো, এরা কিন্তু সেটা করে না। এরা নিজেও চায় আমরাও এগিয়ে যাই সামনের দিকে, আর আমার যে পেছনে ব্যক্তিটা আছে সেও যেমন আমার সঙ্গেই সামনে সামনে এগিয়ে এগিয়ে আসতে পারে জীবনে। এটা কিন্তু বিশাল একটা লক্ষণ মানুষের, বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের। আর কিন্তু এরা কিন্তু ব্যর্থ চিন্তা বেশি করে, যে কোনো হয়তো ঘটনা কিছু নয় সেটা নিয়ে, কিন্তু সেটা নিয়ে কিন্তু এরা বারবার সেটা চিন্তা করে, সেটা নিয়ে কিন্তু চিন্তা করতে এরা কিন্তু ডিপ্রেশনে চলে যায়। সে ডিপ্রেশন যদি এই বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কী করে, হয়তো ডিপ্রেশন করতে করতে গভীরভাবে চলে আসে, কিন্তু পরে সে বেরিয়ে আসতে পারে, কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্র বেরিয়ে আসতে পারে না, কারণ এক্ষেত্রে বুধের নক্ষত্র, তাই এরা পাগল হয়ে যায় অনেক মানুষ, আমি দেখেছি পাগলের সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে জ্যেষ্ঠা নক্ষত্রে, যে মানসিক একটু না একটু প্রবলেম তার জীবনে কিন্তু ঘটেই থাকে পরবর্তীকালে। আর এরা যদি কোনো মানুষের সঙ্গে হয়তো শত্রুতা করে, সে শত্রু কিন্তু শেষ দেখে ছাড়ে, সে কিন্তু ক্ষমা করতে পারে না। এরা অনুরাধা নক্ষত্র কী করে ক্ষমা করে দেয়, কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্র ক্ষমা করবে না, শত্রু শেষ দেখে ছাড়বে, শেষ করে দেবে তাকে। তাই ভয় সাবধান কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের সঙ্গে শত্রুতা করা মোটেও কিন্তু ভালো নয়। আর এরা যদি কোনো কাজের ঠিকা নেয় একবার, সেই ঠিকা যদি একবার কাজে নেয়, সেই ঠিক কাজের কিন্তু সে ইমানদারির সঙ্গে কিন্তু তাকে শেষ করবে, অর্থাৎ ছল কপট সে কাজে কিন্তু সে আনবে না। তাই কিন্তু বিশ্বাস করা যায়, বিশ্বাসযোগ্য একজন ব্যক্তি হয় সবার কাছেই। আর এরা কিন্তু কোনো কারোর কাজে বাধা প্রদান করে না, সবাইকে সাহায্য করে যায়। আর বেশিরভাগ কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিরা মাস্টার, উকিল, এই মিডিয়া ফিল্ডে যারা হয়তো নিউজ চ্যানেল, এসব কিন্তু বেশিরভাগ কিন্তু দেখা দেয় এদেরকে, কারণ এরা কিন্তু সুন্দর গুছিয়ে কথা বল কথাবার্তা বলতে পারে, মানুষকে বোঝাতে পারে এরা যে জিনিসটা কী। আর এরা যদি এদের যদি কেউ কোনো ব্যক্তি কথা শোনে, তাহলে কিন্তু এদের প্রতি সেই মোহিত হয়ে যায়, যেমন কথার মধ্যে হয়তো এদের কোনো মধু বেরোচ্ছে, এরকম অবস্থা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এরা কিন্তু এই ফিল্ডে বেশি সাকসেস হয়। আর এদের কিন্তু ভাগ্য উন্নতির বয়স হচ্ছে আটচল্লিশ বছর পর, তার আগে কিন্তু হয় না। আটচল্লিশ বছর পর এমন এমন কর্ম এরা করে দিয়ে যায় যে হয়তো যুগ যুগ তার নাম অমর হয়ে থাকে এই পৃথিবীতে। তাই আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আগামী দিনে আমি আনব বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র জন্মজাতক এবং জাতিকাদের স্বভাব চরিত্র কেমন হয়। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।